কোরবানি ঈদের আগে, ঠিক আছে, আমাদের ঈদের পরে কিছু একটা আসতেছে, আপনারা আমার দ্বারা কিছু একটা পাবেন, মানে যেটা হয়তো আমাদের অনেক অডিয়েন্স এই জিনিসটার জন্য বহুদিন ধরে হয়তো অপেক্ষা করছে বা ওরা বারবার চাইছে এই কাজটা আমি করি।
যদি ওমর ভাই আর আবির ভাইরা একসাথে থাকতো তাহলে ব্যাড ব্রাদার্স টিম বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার হতো।
Wake up to reality.
হয়তো নাম চেঞ্জ করে অন্য কিছু হয়ে গেছে, কিন্তু ব্যাড ব্রাদার্স আমার মনে রয়ে গেছে, ঠিক আছে। ব্যাড ব্রাদার্স নামটা এইখান দিয়ে গিয়ে মুছতে পারবে না। আমি আজকে বলে দিলাম, হয়তো আপনার ব্যাড ব্রাদার্স নামটা মিস করেন, কিন্তু আমি আজকে এই জায়গায় দাঁড়ায় বললাম, আমি যে জায়গায় আছি ওই জায়গায় ব্যাড ব্রাদার্স।
তিন চার দিন ধরে একটা বিষয় লক্ষ্য করছি, যে কোনো রোস্টারের ভিডিও দেখি না কেন তারা শুধু একটা টপিকেই কথা বলে, উমর আর আবির একসাথে হয়ে তারা আবারও ভিডিও বানাবে। সর্বপ্রথমে আমার এই কথাটা বিশ্বাস হয় নাই, কেননা উমর ভাই বলেছিল যে ব্যাড ব্রাদার্সের সাথে মিল হওয়ার আগে যেন আমার মৃত্যু হয়। তো এই কথাটা আমার একটু কোনো খটকা লাগে যে উমর ভাই তো এই কথাটা বলছিল, তাহলে কিভাবে কি, একটু যাচাই বাছাই করে দেখা যাক। তারপর আমি যাচাই বাছাই করা শুরু করি, তারপর দেখি উমর ভাই একদিন লাইভে এসে সে অনেক জাতের কথা বলেছে, অনেক ধরনের কথা বলেছে, যেগুলো থেকে একশো থেকে আশি ভাগ নিশ্চিত হওয়া যায় যে আবিরের সাথে আবারও উমর ভাই এক হয়ে ভিডিও বানাবে ঈদের পরে। দেখো, আমার এই ভিডিওতে যেটা যেটা বলার দরকার আমি সেটা সেটা বলবো, কিন্তু তার আগে উমর ভাই কি বলে চলো এটা শুনে আসি, কেননা তার কথাগুলোও শোনা আমাদের জরুরি।
ভাইয়া ব্যাড ব্রাদার্স তো পুরোপুরি শেষ হয়ে গেল। আহ দেখেন একটা কথা বলি, আমি আসলে যাই বলি, এই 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 জিনিসটা ঘটলে কি লাগে মনটা একটু শুনশান হয়ে যায়। তো আমি ব্যাড ব্রাদার্সের ক্রিয়েটর ছিলাম, ব্যাড ব্রাদার্স নামটা আমার দেওয়া ছিল। এই নামটা একটা ইমোশন, এই নামটা একটা আবেগ। হ্যাঁ, আমি যখন ব্যাড ব্রাদার্স থেকে চলে আসি, আমি আমার টিম মেম্বারে বলছিলাম, ব্যাড ব্রাদার্স সব কন্টেন্ট যেহেতু আমি বানাইতাম, স্টোরি এডিটিং সব যেহেতু আমি করতাম, এই ব্যাড ব্রাদার্স জিনিসটা আমার একটা আবেগের মতো।
দেখো, তোমরা হয়তো বা অনেকে মনে করতে পারো যে ব্যাড ব্রাদার্স চ্যানেলটা চার পাঁচ ভাগে ভাগ হওয়ার পিছনে একমাত্র অবদান হলো ওমর অন ফায়ারের। আসলে কিন্তু না, কম বেশি আমরা সকলেই জানি কাদের কাদের আসলে এই দোষটা, যে কাদের কাদের জন্য এই ব্যাড ব্রাদার্স চ্যানেলগুলো আলাদা হয়েছে, এক একটা এক একজনের এক একটা এক একজনের মনের মতো। তো ওইটা আমরা কিন্তু সকলেই কম বেশি জানি, কেননা এক হাতে কখনোই তালি বাজে না। উমরেরও দোষ ছিল, আবিরেরও দোষ ছিল, কম বেশি সকলেরই দোষ ছিল, এটা তুমিও জানো, আমিও জানি, সকলেই জানে। তো তারপরে যেহেতু উমর আর আবির একসাথে হতে চায়, তাদেরকে আমরা শুভকামনা জানাই, তোমরা এভাবে এগিয়ে যাও। তারা যদি শুরু থেকে একসাথে থাকতো তাহলে কিন্তু আমি মনে করি বাংলাদেশের মধ্যে টপ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে উমররাই প্রায়োরিটি পেত সর্বপ্রথমেই।
আসলে সম্পর্ক বিচ্ছেদ হয়, নামেন না, সম্পর্ক নামটা তো ওইভাবেই রয়ে যায়। আসলে যখন একজন মানুষ বলে যে ব্যাড ব্রাদার্স শেষ হয়ে গেছে, আস্তে আস্তে সব শেষ হয়ে গেছে, তাহলে আমার খারাপ লাগে। আমি আজকে একটা জিনিস বলি, সবাই অস্বীকার করুক, আমি বলি আজকে ব্যাড ব্রাদার্স তো নাম চেঞ্জ করে অন্য কিছু হয়ে গেছে, কিন্তু ব্যাড ব্রাদার্স আমার মনে রয়ে গেছে, ঠিক আছে। ব্যাড ব্রাদার্স নামটা দিয়ে মুছতে পারবে না।
ব্যাড ব্রাদার্স চ্যানেলের পিছনে উমর ভাই কতটুকু কষ্ট করেছে, কতটুকু তার ঘাম ঝরিয়েছে, এটা তুমি আমি সকলেই জানি। আর উমর, মুরসালিন, আবির এরাও কিন্তু কম কষ্ট করে নাই, কিন্তু শেষ পর্যন্ত একটু ভুল বোঝাবুঝির কারণে কি এর থেকে কি হয়ে গেল এটা তোমরা কম বেশি সকলেই জানো। এখনো তারা একসাথে হতে চাচ্ছে, তোমরা তাদেরকে একসাথে হওয়ার জন্য সাহায্য করো, তাদেরকে সাপোর্ট করো, তারা যেহেতু একসাথে হতে চাচ্ছে। আবার অনেককে দেখলাম যে বলতেছে উমর ভাই ঈদের পর বিয়ে করবে। দেখো, উমর ভাই যদি বিয়ে করে এটা কখনোই পাবলিককে জানাবে না, এভাবে ক্যামেরার সামনে এসে বলবে না, কেননা উমর ভাই সবসময় এটার বিরোধিতা করে। আর কি করে সে সবার সামনে এসে ক্যামেরার মধ্যে এইগুলো বলবে, তোমরা কি করে চিন্তা করতে পারো? আমি খালি এই কথাটাই চিন্তা করি, উমর ভাই বিয়ে করবে না, হয়তোবা অন্য কিছু করতে পারে, কিন্তু সবচাইতে বেশিরভাগ আমরা যেটা শিওর হতে পারি আবিরের সাথে উমর ভাই কাজ করবে, উমরের সাথে আবির ভাই কাজ করবে, এটা আমরা শিওর হতে পারি। কেননা আমরা একশো থেকে মনে করো আশি পার্সেন্ট গ্যারান্টি। উমর ভাইয়ের চাল চলন, কথাবার্তা এগুলোতে একদম সোজাসুজি বোঝা যায় যে উমর ভাই যে আবারও আবিরের সাথে এক হবে। তো যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না, আমি তোমাদের মূল্যবান কমেন্ট দেখে পরবর্তী ভিডিও বানাবো, তাই তোমরা কমেন্ট করো, তাদের বিষয়ে তোমরা যেতটুকু জানো সেতটুকু থেকেই তোমরা কমেন্ট করো, তাহলে আমি পরবর্তী ভিডিওতে সেতটুকু থেকে আমি বলার চেষ্টা করব। ধন্যবাদ। আর সকলকেই ঈদের অগ্রিম শুভেচ্ছা, যেহেতু রোজার শুভেচ্ছা তোমাদেরকে জানাতে পারি নাই, তাই তোমাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। সকলকেই ঈদ মুবারক।